নমস্কার, Ek Mutho swapno Foundation-এর পক্ষ থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমি চেষ্টা করব আমার যে কথাগুলো ছোট্ট ছোট্টভাবে আপনার কাছে তুলে ধরা বা আপনাদের কাছে তুলে ধরা। আর আমার খুবই সামান্য সাবস্ক্রাইব, আমি চাইবো আমিও একটু এগিয়ে যেতে, আমার ফাউন্ডেশনটা একটুখানি এগিয়ে যেন যায়। আর বিশেষ করে আমার কাজগুলো তো একটু অন্য রকমের, তো সাহায্য অবশ্যই, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব আর আশীর্বাদ অবশ্যই। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, কিছু কথা বলতে এসেছি আমি ছোট্ট ছোট্টভাবেই। বিষয়গুলো হলো, আমার পাশেই একজন আমার এক বন্ধু বা আমাকে যারা যারা সাহায্য করে থাকেন আর কি, বন্ধুর বন্ধু, তাদের আত্মীয় স্বজন বা ছোটোখাটো যেটুকুনি পরিচিতি আপাতত হয়েছে, এটাই আর কি। তো ওরা আমার সাথে কদিন থেকেই দেখা করবে বলে বলছিল বা আমাকেও বলেছে যে আমি যেন ওই বাড়িতে যাই। তো বিশেষ করে আমার না যাওয়া হয়নি। এবার সেই দাদা যত সম্ভব ওনার একখানা দোকান ছিল বা কিছু একটা দোকান তো অবশ্যই, নইলে এতগুলো জিনিস আমায় দিতে পারে না। তার মধ্যে এই যে এই একটা ব্যাগ একদম, এই ব্যাগটির মধ্যে অনেক কটা জিনিস আছে, এই যে অনেক কটা জিনিস। এই ব্যাগটার মধ্যে যেমন এই ধরনের সব ভালো ভালো পেন, মানে সব নতুন, কিন্তু দেখাতে পারছি বিষয়টা, হ্যাঁ সব নতুন। এই ধরনের পেন, এই রিফিলগুলো কিন্তু এখন আর চলে না, এগুলো আমাদের ছোটোবেলাকার একটা ব্যাপার ছিল, এখন আর চলে না এই রিফিল। এরকম অনেক জিনিস আমার কাছে এসছে, তার মধ্যে কিছু জিনিসে প্রচুর ধুলো বালি পড়ে যায়, যা হয় এই যে সব পেন এই ধরনের আর কি, দেখাতে পাচ্ছি। আর দেখাচ্ছি আমি আস্তে আস্তে করে। এই নিয়েই আজকে একটা ছোট্ট ভিডিও করার ইচ্ছে আছে আমার আর কি। তো দাদা নিজেই কষ্ট করে আমার বাড়ি পর্যন্ত আসলেন, এসে আমাকে কয়েকটা জিনিস দিয়ে গেলেন। তার মধ্যে এই যে এই কিছু, মানে আগেকার দিনে অনেক দিন আগে যে রিফিল পাওয়া যেত না, এই রিফিলগুলো আমি বুঝতে পারছি না ঠিক এগুলো কি অনেক আগের, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক আগের না, এমনকি ডেটটাও কিন্তু নতুনই দেখাচ্ছে। ডেট আমাদের এই তেইশ চব্বিশেরই দেখাচ্ছে, আর আঠেরো মাস ছত্রিশ মাস এরকম ডেটে দেখাচ্ছে। তো এই রিফিল এগুলো বা তারপরে ভালো একটা জিনিস দেখাই, এতগুলো চক, ভালো না? তো এতগুলো চক এগুলো দিয়ে গেছে, সাথে আরও অনেক কিছু আছে, অনেক কিছু।
আর প্রচুর পেন দিয়ে গেছে আমাকে। আমি ভালো ভালো পেন সব, এই ধরনের সব ভালো ভালো পেন, এই পেনগুলো একটা দুটো না, সাথে আরও অনেক কিছু আছে, বেশ ভালো ভালো জিনিস। যেমন আরও ভালো পেন, এই যে এরকম ধরনের প্রচুর, আমি ভিডিওটা পরে আমি দেখাচ্ছি, এই ধরনের পেন। তারপরে এই যে এরকম বক্সে করে রাবার, বাচ্চাদের পেন্সিলের যে রাবার, এটা দাদার দোকানেই ছিল রাবার। আবার হচ্ছে কল আছে এখানটায় কিছু, যে সেই কল, মানে এই যে এতগুলো করে উনি দিয়ে গেছেন। শুধু তাই না, শুধু তাই না, আমি প্রচুর পরিমাণে বেছেছি জিনিসগুলোকে, বেছে আমি এত এই যে এই একটা, এই একটা আরও দেখাচ্ছি আমি। সবথেকে বড় যে জিনিসটা সেটা আমি দেখাচ্ছি। এই যে এতগুলো পেন আমি কিন্তু বেছে বের করেছি, এর মধ্যে আবার খারাপ জিনিসও ছিল, খারাপ জিনিসগুলোকেও আমি আবার আলাদা রেখেছি। আর সবথেকে বড় বিষয়টা হচ্ছে এই যে এতগুলো পেন, মানে এখানে কিন্তু প্রচুর প্রচুর, দেখুন একবার বিষয়টা, এতগুলো পেন আমি সারা দুপুর পর্যন্ত নোংরা পরিষ্কার করেছি। নোংরা মানে সামান্য সামান্য যা হয় আর কি। এইবার এতগুলো পেন পেয়ে মানে দেখাতে পাচ্ছি কতটুকু আমি জানি না, আমার মনে হয় আমি অনেকটাই দেখাতে পাচ্ছি। এতগুলো পেন আমি পেয়েছি, শুধু তাই না, আরও আছে, আরও আছে, যেমন এরকম একটা ব্যাগ, ব্যাগটা একদম নতুন, কিন্তু বললাম না মনে হয় দোকানে ছিল, এই যে একদম নতুন, ভেতরে ওই কাগজ টাগজ ভরা থাকে যে তেমন। তারপরে এই যে একটা পেন্সিল বক্স, মানে পেন্সিল বক্সটা মনে হয় এখানে কিছুটা আছে, হুম, এই যে এরকম পেন্সিল বক্স। তারপরে এই এইরকম একটা জ্যামিতি বক্স, এই যে এই জিনিসগুলো উনি দিয়ে গেছেন। তারপরে এই ধরনের একটা ব্যাগ, আমি ব্যাগটা দেখাচ্ছি, এই যে এই ধরনের ব্যাগ, প্রথমে এই যে দেখুন ব্যাগের মধ্যে অবশ্যই বললাম না একদম নতুন, এই যে প্রচুর হিউজ জায়গা, তারপরে একদম নতুন, মানে একদম নতুন, একদম নতুন। তো এই ধরনের ব্যাগ এরকম অনেক কিছু দিয়ে গেছেন। এই যে এখন বিষয় হচ্ছে এগুলো নিয়েই আমি বসেছি। আরও আছে, আমি দেখাচ্ছি। এই যে একটা পেন্সিল বক্স, সব নতুন, সব নতুন নতুন জিনিস। তারপরে এই একটা পেন্সিল বক্স, এই এখানে আবার ব্যাপারটা কি হলো, ও দুপাশেই রয়েছে এই পেন্সিল বক্স। এই যে এগুলো সব উনি দিয়ে গেছেন। দাদার কোনো, আমাকে বলেছে যে কোনো রকম পরিচয়টা যেন আমি না দিই, তো আমি সেই জন্য দিতে পারছি না। এই যে আবার হচ্ছে যেমন আমি দেখাই, এই যে এই ব্যাগটা, এইগুলো ওই বাচ্চারা রং টং রাখে তো ওই ধরনের, মানে এগুলো কিন্তু সব নতুন, একদম নতুন, মানে একদমই নতুন। এই ব্যাগ দুখানা করে দেখাই আমি ভালো করে। আমি মানে ভাবছি যে একটা মানুষ এতগুলো জিনিস দিয়ে গেছে, এবার আমি এগুলোকে এই যে এই ধরনের ব্যাগ না দুখানা দিয়েছে, এই যে এটা দু দুখানা দুখানা। আবার এই একটা ছোট্ট ব্যাগ, কি কিউট না? এই ব্যাগটাও সুন্দর। মানে এগুলো যদি বাচ্চারা পায়, আমি সেই সময়কার কথাগুলো ভাবছি যে এগুলো যদি বাচ্চারা পায় তখন কতটা আনন্দ পাবে। আরও আছে প্রচুর, মোটামুটি ভালোই অনেক কটা জিনিস দিয়েছেন। এই এই পেন্সিল বক্সটা কি দেখিয়েছিলাম? এই একটা পেন্সিল বক্স, হ্যাঁ। তারপরে ও এটা এই একটা ছোট্ট, মানে এই পেন্সিল বক্সটা খুব সুন্দর, খুলবো কি করে? হুম, এই যে মানে খুব সুন্দর পেন্সিল বক্সটা। তারপরে আরও আরও অনেক কিছু, যেমন এই যে মোটু পাতলু, আয় এখানে এসে বস। তো যাই হোক, এই যে এগুলো সবটাই নতুন জিনিস উনি দিয়ে গেছেন। স্পাইডারম্যান দিয়েছে। আমি মোটামুটি যে কটা পেন্সিল বক্স সামনে আছে সে কটা দেখাচ্ছি, দিয়েছেন তো অনেক কিছুই। তো যাই হোক, আর কিছু খাতা দিয়েছেন, হ্যাঁ। পেন্সিল বক্স, এই যে পেন্সিল বক্স, এই যে। আর নোংরাগুলোও দেখাবো, অবশ্যই দেখাবো নোংরাগুলো। এই যে এই একটা পেন্সিল বক্স দিয়েছে, দেখ, এই যে এই যে এই যে, হুম। তো এই ধরনের অনেক কিছু দিয়ে গেছেন উনি আমাকে বাড়িতে বয়ে। ছেলে অবশ্যই গেছিলো। আর এই ধরনের জিনিসটা তিনটে দিয়েছে, তিনটে। তো যাই হোক, প্রচুর জিনিস, এই যে যেমন এতগুলো জিনিস, এই যে মানে এগুলো সবটাই ওনাদের দানের জিনিস, হ্যাঁ। আর সাথে খাতা, খাতা বইও দেখাচ্ছি আমি, যেমন এই যে এতগুলো, এই যে খাতা আরও আছে অবশ্যই।
এই যে সব খাতা, একটু সামান্য একটু নোংরা আছে, সামান্য অল্প নোংরা আছে, মানে এবার ওটুকুনি আমরা একটু ধুয়ে মুছে নিলেই হয়ে যাবে। যেমন প্যাকেট করাই সব আছে, এই যে এতগুলো খাতা, আরও আছে, তো এ তো এরকম আরও আছে, আমি দেখাচ্ছি। এগুলো সব দিয়ে গেছেন ওনারাই। আর এখন বিষয় হচ্ছে আমরা এগুলো নিয়ে কি করব, অবশ্যই এগুলো নিয়ে ব্যবস্থা করতে হবে। আর এই চকের তো আমাদের কোনো কাজ নেই, এইটা কোনো এক স্কুলে দিয়ে দিতে হবে, যেখানটায় ব্ল্যাকবোর্ড বা ব্যবহার যেটায় হয় আর কি। এইগুলো নিয়ে আর কিছু জিনিস দেখাই আমি, এক মিনিট এক মিনিট দেখাচ্ছি।
এই পেনগুলোকে আমি ফেলে দিয়েছি, মানে এখানে কিন্তু অনেক পেন, এই পেনগুলোকে আমি ফেলে দিয়েছি। এই পেটিটা করে এসেছিলো, পেটিটা হয়তো দেখানো যাচ্ছে না, কোনটুকুনি পেটি হয়তো মনে হচ্ছে, কিন্তু না, এই পেটিটা অনেক বড়। আর যে নোংরাগুলো ছিল, এই হচ্ছে সেই প্রচুর নোংরা, প্রচুর বড় একখানা প্লাস্টিক। আমি কিন্তু এই প্লাস্টিকটা দেখাতে পাচ্ছি না, এই প্লাস্টিকে করে সব এসছে। এই যে এই প্লাস্টিকটা কিন্তু আমি দেখাতে পাচ্ছি না, এই প্লাস্টিকটা প্রচুর প্রচুর কিছু আছে, প্রচুর, মানে এই এই ছিল প্লাস্টিকের অবস্থা।
এই যে এতগুলো জিনিস ওই এক দাদা আমাদের দিয়ে গেছেন। এবার যাই হোক, এগুলোকে আমি ধুয়ে মুছে পরিষ্কার করতে পেরেছি। আরও কটা জিনিস ছিল, ধুয়ে মুছে পরিষ্কার করেছি। এখন বিষয় হচ্ছে এই যে এতগুলো জিনিস, এখানে কিন্তু প্রচুর জিনিস, দেখে মনে হচ্ছে এইরকম, এখানে কিন্তু প্রচুর জিনিস, প্রচুর। যে খাতা, মানে অনেক কটা খাতা আছে, অনেক কটা, দেখে মনে হচ্ছে এরকম, কিন্তু খাতা কিন্তু অনেক মনে হচ্ছে। এই জিনিসগুলো উনি আমাদেরকে দিয়ে গেছেন। আর এই তো সেই নোংরা জায়গা জিনিসগুলো।
এবার এতগুলো জিনিস দিয়ে আমরা কোনো স্কুলে যাব, এটা আমার মাথায় আছে। যেটা আমার এক স্যারের স্কুলেই আমি গেছিলাম, তো আমাদের আগামীতে ইচ্ছে আছে কোনো ওই স্কুলেই যাব, ওখানে অনেক পিছিয়ে পড়া জায়গা। এইবার ওই স্কুলে জিনিসগুলোকে দেব। আর অনেকেই হয়তো ভাববেন যে এগুলো সবই পুরনো জিনিস, এগুলো নতুন নয়, এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। কিন্তু এমনও কিছু মানুষ আছেন, আমি যাদের সাথে থাকি ম্যাক্সিমাম সময়টাই, তারা কিন্তু এই পুরনো জিনিসগুলোই তাদের জন্য খুব একটা মানে এতটা দামি, তারা মানে আপনারা সেটা হয়তো বুঝতে পারবেন না, বা আমার সাথে কোনো এক সময় যদি সময় করে কেউ যায় তখনই তারা বুঝবে যে হ্যাঁ, এটা পেয়েও মানুষ আনন্দ পায়, আনন্দ হয়, এমনকি তারা এটাকেই ভাবে যেন স্বর্গ পেয়েছি। তো এই হচ্ছে বিষয়।
আমি মাথায় আছে যে আরও কিছু জিনিস আছে যেগুলো আমরা একটু ভাটায়ও নিয়ে যেতে পারি। ওখানটায় কিছু বাচ্চা এত কিছু তো অত লাগছে না, তো ভাটাতে আমার মনে হচ্ছে কিছু জিনিস যাবে। কিন্তু ওরা যদি এই জিনিসগুলো পায়, ওরা যে এতটা আনন্দ পাবে, আমি সেই সময়টার কথা ভাবছি এখন থেকে। আর কেন জানি না নিজে একটা যেন স্বপ্নের মতন রয়েছি যে আমি ওদের হাতে কখন গিয়ে তুলে দেবো। এইবার জিনিসগুলো সামান্য একটু পুরনো, এটাও ঠিক, একবারে নতুন নয়, মানে পরিষ্কার নয়, আমি একটুখানি পরিষ্কার করেছি যেহেতু নতুন নয়, কিন্তু এই জিনিসটাই ওদের জন্য খুব একটা মানে এতটুকু ভালোভাবে বলার মতো না। তো এটাই ছিল আজকে ছোট্ট ভিডিও। আমি জানি না আমার ভিডিওটা আমি কি ধরনের করতে পেরেছি বা কেমন আপনাদের কাছে দিতে পেরেছি, সবটাই আপনাদের ওপর, আপনারা কিভাবে নেবেন। আর আমার ভিডিও যদিও ওই কুড়ি জন হার্ডলি সব মিলে মিশে দেখে, বেশি কেউ নয়। আর আমাদের ফাউন্ডেশনটা হলো, এবার আমাদের ফাউন্ডেশনের বিষয়টায় আসি। ওখানে তো আমরা সবাই ঘরোয়া মেয়ে বা বউ, আমাদের সবারই একটা করে বাচ্চা, ছেলে মেয়ে যাই হোক না কেন সবাই আছে, কম বেশি সংসার সামাল দিয়ে আমরা বেরোই। আমরা চেষ্টা করছি আমাদের মতন করে সময় দিতে, আমরা চেষ্টা করছি, আমরা কতটুকু পারবো আমি জানি না। আমাদের ইচ্ছে তো অনেক, কিন্তু ইচ্ছে হলে তো হবে না, আমাদের ফান্ডিংয়ের ভীষণই সমস্যা। আর আপনাদের যদি মনে হয় যে এই জিনিসগুলো মানে এই এগুলো কীভাবে ডিস্ট্রিবিউট করা হবে, কোনো রকমভাবে সাজেশান বা ব্যক্তিগত মতামত যদি কারো কিছু দেওয়ার থাকে সেটা কিন্তু দেবেন। আর ফান্ডিংয়ের বিষয়টা তো আমাদের ভীষণই সীমিত, তো আমি চাইবো কোনো রকম যদি হেল্প কেউ করতে চায় তো আমাদের ডেসক্রিপশানে number, account number, phone number সব কিছু দেওয়া থাকে। তো আমি চাইবো অবশ্যই আমরা একটু হেল্প পাই যেন সবার কাছ থেকে, বাকিটা সবটাই আপনাদের আশীর্বাদ। আর আমাদের ভিডিওটা মানে এই এই যে ছোট্ট একটা ব্লগ করলাম, এই যে এই পেন্সিল বক্স, খাতা, পেন, ছোটো ছোটো শীষ, rubber, pencil, chalk, pencil box, তারপরে পরিষ্কার বা যেগুলো বাতিল পেন, এগুলো নিয়ে যেমনই হোক না কেন যে ভিডিওটাই হয়েছে, আপনারা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বলবেন যদি কোনো সাজেশান থাকে বা আমাদের কেমন লাগছে এটাও আমাদের জানা উচিত। আমরা জানি না, না আমরা হঠাৎ করে চলে এসেছি এই বিষয়টা নিয়ে, আমরা আমাদের মতন করে চেষ্টা করছি, এটাই যা। আর সামনে দুর্গাপুজো আসছে, হাতে গোনা বেশ কটা দিন, তো তিরিশ দিনই ধরে থাকি। তো আমার ভবঘুরে ঠাকুমা আর ভবঘুরে দাদাদের জন্য বা দাদুদের জন্য আমরা প্রতিবারের মতনই ছোট্ট আয়োজন করতে চলেছি, সেটা হচ্ছে একটা করে শাড়ি দেওয়ার চেষ্টা করছি। গত বছরও দিয়েছিলাম, গেঞ্জি ছিল, ধুতি ছিল, শাড়ি তো অবশ্যই ছিল, এইবারও তাই থাকবে। আর আমি না সবার কাছে একটি মাত্র শাড়ি চেয়ে থাকি, একটা সুতির ছাপার শাড়ি, যেটা হালকা রঙের হবে। যদি কেউ দিতে ইচ্ছুক হয় আমাকে, তাহলে প্লিজ আমাকে চেষ্টা করবেন। একটা একটা ছাপার শাড়ি কেনা যায়, বেশি দাম না, ওগুলোর দাম হার্ডলি তিনশো টাকার মতন হবে। আমি টাকা নিই না কারো কাছ থেকে, আমি জিনিসগুলো নিই যেন আমি ওই এই জিনিসটা ওইখানটা যেন পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে আমার ব্যাপার বা আমাদের ইচ্ছে। আমরা এইবারও করব, ইচ্ছে আছে। আমাদের খুবই সামান্য এসছে দান, আর সেই দানগুলো নিয়েই আমরা চলে যাব ভবঘুরে দাদু ঠাকুমাদের কাছে। আর আপনাদের যদি ইচ্ছে হয় আমাদেরকে একটু দেবেন, হেল্প করবেন, এটাই। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।